আসসালামু আলাইকুম দেশবাসী, দেখেন নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর ভয়াবহতা বন্যার পর এবার দেখেন আমাদের শেরপুরের নালিতাবাড়ি তথা jhinaigati এই দুই উপজেলাতে খুব মারাত্মক অবস্থা ধারণ করছে। কালকে রাত্রে থেকে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে, রেকর্ড করা হয়েছে আনুমানিক রাত্রে প্রায় 250 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এখনো বৃষ্টি হচ্ছে আমাদের মেঘালয় রাজ্যে। পাহাড়ি ঢল দেখেন, এখানে অনেক বসত বাড়ি সহ কি পর্যন্ত পানির স্রোত দেখেন কেমন ভাবে যাইতেছে। এগুলো সব বসত বাড়ি। এখানে এই যে ফায়ার সার্ভিসের ভাইয়েরা এখানে রেস্কিউ করতেছে অনেকেই। তো আমরাও আসছি, দেখি আল্লাহ ভরসা। দেশবাসীর কাছে দোয়া চাই, এই পাহাড়ের এরকম স্রোত যদি এটা অব্যাহত থাকে এখানে তো ক্ষতিগ্রস্ত হবে। পরবর্তীতে যে এই পানিটা যে নামবে আমাদের নিচু এলাকায়, যেগুলো দনাগুসা সহ আমাদের যুগানি ইউনিয়ন সহ নকলার একাংশে কিছু জায়গা নিয়ে সেটা ভয়াবহ বন্যার রূপ ধারণ করতে পারে। অতএব দেশবাসী সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওই পাশটা দেখাও কি অবস্থা, দেখেন কিভাবে পানি ঢুকতেছে, কি অবস্থা, পানির কি অবস্থা, পাহাড় থেকে তো পানি আসতেছে, মানে দেখলে মনে হয় নিজের মাথায় দাগ করে এরকম অবস্থা। পাহাড়ি জল গতকাল রাত থেকে ঢুকতেছে, এই যে গ্রামে ঢুকতেছে। কি হবে, আমি যতটুকু বড় হয়েছি এতটুকু বয়সে আমার মনে হয় না পাহাড় থেকে এইভাবে জল আসতে দেখি নাই। এটা আমাদের মানে সর্বোচ্চ পাহাড়ি জল। সবাই আমাদের জন্য দোয়া করবেন।